Hello everyone, good morning. তোমাদের সঙ্গে নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আমার কাছে প্রচুর কড়ি দেখলাম বেরিয়েছে, আমার এই ফুলটা খুব ভালো লাগে। তারপরে হলো সকালবেলা মা কিছু আম টুকিয়ে রেখেছিল, মানে গাছের পাকা আম। এই আমগুলো যা টেস্ট, তোমরা দেখে ভাববে যে আমগুলো কাঁচা, কিন্তু না, পাকা, একদম দারুণ টেস্ট আমাদের গাছের আম। তারপরে বোন একটু কালার করবে, মানে ড্রয়িং করবে, কালার বের করে নিয়েছে এবং ড্রয়িং খাতা, তোমাদের এই ভিডিওটা পরে দেখাবো। তারপরে বোন পড়তে চলে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। তারপরে পাশের বাড়ির দাদা বাড়ি ফিরছিল, অনেক দিন থেকে মিশাল খাই না, তো আজকে মিশাল খেতে ইচ্ছে করছিলো, তাহলে চলে গেলাম মিশাল আনতে, মানে রাস্তা দিয়েই যায়, তো রাস্তার মধ্যে দাঁড়া করালাম। দাঁড়া করে এই যে পাকুও চলে এসছে, আর বাবা দেখো চানাচুর নিয়ে আসছে। আর পাকু মিশাল খায় না বলে পাকু চানাচুর খাবে। মিশালটা অজস্র পরিমাণে ঝাল ছিল। আর এই ভিডিওটা করেছিল পাকু। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দেখো, এটা আমি একটু করে নিলাম ভিডিওটা। এই দেখো পাকু চানাচুর খাচ্ছে। বাই, দেখা হবে পরে।